নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor। তা চলুন, যেহেতু গরম পড়ছে, তা মাংসের ঝোল সবসময় তো ভালো লাগে না, তা দই চিকেন করে দেখাচ্ছি। তা কিভাবে করছি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আছে 900 গ্রাম মাংস। তা দেখো, এখানে হাফ চামচের মতো আমি গোলমরিচ প্রথম দিলাম, সাদা তেল, আন্দাজ মতো নুন। যেগুলো আধ ঘন্টার মতন রেখে দিলে খুবই ভালো হয়। আর যাদের হাতে সময় নেই, রান্না করলে কিছু হবে না। তো এটাকে মেখে আমি এখন আধ ঘন্টা রেখে দেবো। দই চিকেনের জন্য দেখো, এখানে আমি 200 গ্রাম দই নিয়েছি। তো দইটাকে ভালো করে ফাটিয়ে নেব। দইটাকে দেখো ফাটানো হয়ে গেছে। তো এবারে মাংসটা তো মাখানোই রয়েছে। দইটা দেখো কিভাবে ফাটিয়েছি, একদম খুব সুন্দরভাবে দইটাকে ফাটাতে হবে। এটা ফাটানো হয়ে গেছে। তো দেখো এখানে 4টে কাঁচা লঙ্কা নিলাম, আদা নিলাম, আর ছোট ছোট রসুন, কাজু বাদামটা ভিজিয়ে রেখেছিলাম 10-12টা। তো এটাকে আমি পেস্ট করে নেব। তো প্রথম দেখো কড়াইটা বসাবার আগে একটু ধনে আর একটু জিরে শুকনো খোলায় আমি ভেজে তুলে নেব, নিয়ে এটা গুঁড়ো করব। ভাজা হয়ে গেছে, লাবিয়ে নিচ্ছি, নিয়ে গুঁড়ো করে নেবো। ওই কড়াইতে এবার আমি সাদা তেল দিয়ে দিলাম, লবঙ্গ, দারচিনি, এলাচ এগুলো ফোড়নে দিয়ে দিলাম। তারপর এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো দুটো, এগুলোকে হালকা ভাজবো। পেঁয়াজটা এরকম ভাজা ভাজা হবে, বেশি একদম লাল লাল হবে না। এবারে আমি ওই পেস্ট করা সব রকম মশলাটা দিয়ে দিলাম। এবারে মশলাটা সব দিয়ে দিয়েছি। এবারে এর উপর আমি টমেটো দিয়ে দেবো, একটা গোটা টমেটো। ওর সাথে নুনটা আছে, এবার আন্দাজ মতন মশলাটার সাথে নুনটা দিয়ে দিচ্ছি। তো দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা। এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলোকে 10 মিনিট ধরে ভালো করে এটাকে ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করবো। গ্যাসটাকে এই সময় একটু জোরে দিলে ভালো হয়, তাড়াতাড়ি জলটা তাহলে, যেহেতু মুরগির মাংস প্রচন্ড জল ওঠে। মাংসটা দেখো ভালোভাবে জোরে দিয়ে গ্যাসটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি দেব এর উপরে কয়েকটা কাঁচা লঙ্কা, এখানে গোটা গোলমরিচ কয়েকটা ফেলে দিলাম। 10 মিনিট দেখো ভালোভাবে ঢেকে রেখে দিয়েছিলাম। মাংসটা গায়ে এখানে লেগে লেগে একটু পোড়া পোড়া হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। তো এখানে আমি আবার 1 চামচের মতন জিরের গুঁড়ো দিলাম, আমি সামান্য গরম মশলা দিয়ে দিলাম। দেখো মশলা দেওয়া হয়ে গেছে। এবারে আমি 5 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো। দেখো মাংসটা একদম সিমে রেখেছিলাম, মাংসটা পুরো সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, বোঝা যাচ্ছে একদম তেল পুরো ছেড়ে দিয়েছে। এবার আমি দইটা এখানে দিয়ে দেবো।
বাটি ধুয়ে দইটা আমি জলটা দিয়ে দিলাম। ভালো করে এবার দইটা সমেত দিয়ে নেড়ে দেবো। এবারে একদম এই সিমে ঢাকনা দিয়ে রেখে দেবো, 15 মিনিটের মতন রেখে দেবো। পুরো মাংস রেডি হয়ে যাবে, দই মাংস। পুরো একদম মাংস রেডি হয়ে গেছে, দই চিকেন কত সুন্দর হয়েছে। গরম ভাতে পরিবেশন করেছি, লুচি পরোটা খুবই ভালো লাগে। আর দুপুরবেলার মেনুতে হলে তো আরোই ভালো, গরম গরম। আর আমি যে গুঁড়ো মশলাটা করেছিলাম ওটা একটু ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেখে আমি পরিবেশন করে দেখাচ্ছি। পুরো রেডি হয়ে গেছে। আর গরম গরম পরিবেশন করুন। আর দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।